মেয়ের সুখের জন্য তিনি আজীবন সন্তানের ভারী বোঝা বইতেও রাজি। অন্বেষা তার আদরের রাজকন্যা। দীর্ঘদিন যাবৎ বিদেশ বিভূতিতে রয়েছে মেয়ে। মানিকে মিস করেন স্বস্তিকা। তবে মেয়ের স্বপ্ন পূরণে কোনো খামতি কোনোদিনই রাখেননি অভিনেত্রী।
সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল থেকে 12 পাস করার পর মুম্বাইয়ের সোফিয়া কলেজ সাইকোলজি
আর সোসিওলজি নিয়ে বিএ ডিগ্রি অর্জন করেছেন। এবার স্কলারশিপ নিয়ে ব্রিটিশ যুক্তরাজ্যে পাড়ি দেন। কার্ডিফ বিশ্ববিদ্যালয় থেকে সাইকোলজিতে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন অন্বেষা। ভবিষ্যতে ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে রিসার্চ করতে চান স্বস্তিকার কন্যা। বর্তমানে নিজের স্বপ্নের শহর লন্ডনে মনের মতো চাকরি পেয়েছেন অন্বেষা। সেই সুখবরই তিনি ভাগ করে নিয়েছেন তার সোশ্যালের পাতায়। তিনি লেখেন, মানি সাইকোলজিতে এমএসসি করে এখন কার্ডিফ থেকে লন্ডন পাড়ি দিল। নিজের চেষ্টায় সফল হয়েছে। পড়াশোনায় ভালো রেজাল্ট করে বিশ্বের এত বড় একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। মাসের পর মাস চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে ফাইনালি ওর মনের মতো একটা চাকরি পেয়েছে ওর প্রাণের শহরে। খালি বাড়ি আসার সময়টা বের করে ফেললেই হবে। তিনি আরও লেখেন, সন্তানের যা হওয়ার স্বপ্ন দেখে তার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে দেখাটাই সর্বসুখ। আমার মেয়ের আবেগপ্রবণ হয়ে আমায় ধন্যবাদ দিতে এলেই বলি, সব তুমি করেছো মা আমার। বিদেশ বিভুঁইয়ে একা থেকেছো, প্রচুর পরীক্ষা দিয়েছো, অনেক খেটেছো, সবটা তোমার প্রাপ্য। মা হয়ে আমি পেছনে বটগাছের মতন ছায়া দিয়েছি খালি, ওটাই আমার কাজ, আর কিছু করিনি। সন্তানদের স্বপ্ন পূরণ হোক, ওদের জীবনে আলো থাক, আতশবাজি থাক, মায়েরা আশ্রয় হয়ে থাক বটগাছের মতো। সন্তানের যেখানে পড়বার ইচ্ছে সেটা যেন মা হয়ে পূরণ করতে পারেন, এমন ভাবনা বরাবর কাজ করেছে স্বস্তিকার মনে। তাই দামি গাড়ি বা বাড়ি নয়, মেয়ের জন্য টাকা সঞ্চয় করেছেন স্বস্তিকা। তিনি লেখেন, আমি কাজের সূত্রে যেখানেই যেতাম, ছানার স্কুল ছুটি থাকলে সেও আমার সঙ্গে ড্যাং ড্যাং করতে রাজি। আমার ঠিক মনে পড়ে না মানি একটু বড় হওয়ার পর আমি ওকে ছাড়া তেমন কোথাও গেছি বলে। মানির সবচেয়ে প্রিয় জায়গা ছিল ইংল্যান্ড। এত জায়গায় গেছে বেড়াতে, কিন্তু ইউকে গেলেই বলতো, মা এখানে আমি একদিন পড়াশোনা করতে আসবো, তারপর চাকরি করব, তুমি এখানে এসে আমার কাছে থাকবে, তুমি তো তখন বুড়ি হয়ে যাবে, একা একা তো থাকতে পারবে। আমাদের দুজনেরই মিউজিয়াম, ইউনিভার্সিটি, কলেজ এসব ঘুরে ঘুরে দেখার শখ। টুরিস্টরা বেড়াতে গেছে বেশিরভাগ সময় সাইট সিন, খাওয়া দাওয়া, কেনাকাটা এসবকে গুরুত্ব দেয়। আমরা গন্তব্যস্থলে পৌঁছে সেখানে মানুষদের সঙ্গে গল্প করা, ওরা কোথায় ঘুরতে যায়, ওদের দেশ, সেগুলো খুঁজে বের করে আমরা সেখানে সেখানে গেছি। বাস স্ট্যান্ডে অপেক্ষায় থাকা লোকালদের জিজ্ঞেস করে এমন সব জায়গা আবিষ্কার করেছি ভাবার বাইরে। একটা গোটা দিন কলেজ পাড়ায় ঘুরে বেরিয়েছি আর নিজেদের বলেছি দেশে ফিরে আরো অনেক মন দিয়ে কাজ করতে পারবো। সন্তানের যেখানে পড়বার ইচ্ছা সেটা যেন মা হয়ে পূরণ করতে পারি।